আলাইকুম। আমেরিকা যুদ্ধ পছন্দ করে কিংবা যুদ্ধ লাগিয়ে রাখে একটা কথা আছে। কেন? তাদের অর্থনীতিকে মজবুত করে রাখার জন্য। যে একটা রিপোর্ট বের হয়েছে, সেখানে বলা হচ্ছে যে মার্কিন প্রশাসন 2024 সালে সবচেয়ে বেশি টাকার সামরিক সরঞ্জাম বিদেশে বিক্রি করেছে। তাদের অর্থনীতি মজবুত করার সবচেয়ে বড় অস্ত্র হলো যে অস্ত্র বিক্রি দেওয়া। আর অস্ত্র বিক্রি দিতে হলে যে তারা বিশ্বের বিভিন্ন প্রান্তে কোনো না কোনোভাবে একটা যুদ্ধ বিগ্রহ লাগিয়ে রাখে। কারণ যুদ্ধ বিগ্রহ লাগিয়ে রাখলেই তখন সেখানে তাদের অস্ত্রের একটা ডিমান্ড থাকে, আর তাদের অস্ত্র সবাই কিনতে চায়। যেহেতু আমেরিকা হলো সামরিক দিক থেকে পৃথিবীর মধ্যে সবচেয়ে শক্তিশালী, সর্বশ্রেষ্ঠ, তাই তাদের অস্ত্রগুলো সেরা মানের, তাই সবাই চায় তাদের অস্ত্র নেওয়ার জন্য, এবং সেইগুলো তারা বেশি দামে বিশ্বের বিভিন্ন দেশে বিক্রি করে। এই বলছে যে এই অঙ্কটা প্রায় 31,870 কোটি মার্কিন ডলার। চিন্তা করা যায়, 31,870 কোটি মার্কিন ডলার। আমরা যদি 120 টাকা করে গুণ করি তাহলে কত লক্ষ কোটি টাকা তারা 2024 সালে অস্ত্র বিক্রি দিয়ে আর্ন করেছে। তো তার অর্থনীতি কেন মজবুত হবে না? তাদের অর্থনীতি মজবুত হওয়ার কারণ এটি। এবং ওই অর্থ থেকেই আবার তারা বিশ্বের বিভিন্ন দেশে সাহায্য সহায়তা করে, তারা উদ্বাস্তুদের টাকা দেয়, তারা চিকিৎসার জন্য টাকা দেয়, জলবায়ু টাকা দেয় বিভিন্ন জায়গায়। অর্থাৎ এই অস্ত্র বিক্রি দিয়ে সাধারণ মানুষকে মেরে কেটে যে সমস্ত টাকা পয়সা আর্ন করে সেগুলি আবার তারা দেয়। একদিকে ওই যে আমাদের এখানে আছে না যে চোরকে বলে চুরি করো, গৃহস্থকে ধরো ধরো, মানে তাদের অবস্থাটা এরকম। তো বলছে এর আগে কোনো বছরই এত বিপুল পরিমাণ সমরাস্ত্র বিক্রি করেনি আমেরিকা যুক্তরাষ্ট্র। এর আগে কোনো বছরই এই পরিমাণ, মানে কত, বাইডেন সাহেব একজন বয়স্ক মানুষ, শেষ জীবন, তাই না, এবং ক্ষমতায় এখন নেই, কিন্তু যাওয়ার বেলায় তিনি 4 বছর শুধু যুদ্ধ যুদ্ধ করে গেছেন। কিন্তু আমাদের সবারই প্রত্যাশা ছিল যে সে আসলে পৃথিবীতে শান্তি হবে, কিন্তু সে আসার পরে সবচেয়ে জঘন্যতম নৃশংস হত্যাযজ্ঞ হয়েছে ইসরায়েলের মাধ্যমে ফিলিস্তিনিতে, গাজা ধ্বংস করে দিয়েছে। ফিলিস্তিনিদের প্রায় 53,000 ফিলিস্তিনি এক ইসরায়েলের দ্বারা নিহত হয়েছে কিংবা তাদের খুন করেছে। এই যে অবস্থাটা, এটা তো স্বাভাবিক পর্যায়ে একটা অমানবিক কাজ। কিন্তু তারা মানবতার কথা বলে, তারা গণতন্ত্রের কথা বলে, তারা বিশ্বে মানবতার ফেরিওয়ালা। তো বলছে যে প্রতিবেদনে বলা হয়, 2023 সালের তুলনায় 2024 সালে সমরাস্ত্র বিক্রির পরিমাণ বেড়েছে 29%। জো বাইডেন বিদায়ের এ বছরটিতে বিশ্বজুড়ে সবচেয়ে বেশি বিক্রি হয়েছে তিনটি মার্কিন কোম্পানির যুদ্ধাস্ত্র বা সামরিক সরঞ্জাম। এই কোম্পানিগুলোর নাম হলো, একটা নাম হলো লকহিড মার্টিন, দ্বিতীয় হলো জেনারেল ডাইনামিক্স, তিন নম্বর হলো নর্থরপ গ্রুমান। এই তিনটা কোম্পানি সবচেয়ে বেশি অস্ত্র তারা বিশ্বের বিভিন্ন দেশে বিক্রি দিয়েছে। তো ব্যাপক মাত্রায় বিক্রির ফলে বৈশ্বিক পুঁজিবাজারে অস্থিরতা সত্ত্বেও এই তিন কোম্পানির শেয়ারের দাম বছর ধরেই ছিল চড়া। আমাদের দেশে শেয়ার বাজার পড়ে যায়, খালি পড়তি আছে, পড়তি আছে, কিন্তু সেখানে এই তিন কোম্পানির শেয়ারের দাম দিন দিন খালি বাড়ছে, আকাশমুখী হচ্ছে অস্ত্র বিক্রি দিয়ে। বিশ্লেষকদের মতে 2024 সালে অস্ত্র ও সামরিক সরঞ্জাম রপ্তানি বৃদ্ধির প্রধান কারণ রাশিয়া এবং ইউক্রেন যুদ্ধ। এই যুদ্ধের কারণে ইউরোপের অন্যান্য দেশগুলো তারা অস্ত্র সংগ্রহ করতেছিল। কেন? যে ইউক্রেন আক্রমণ করেছে, যদি আরও বড় আকারে যুদ্ধ হয়ে যায় তাহলে হয়তো রাশিয়া দেখা গেল অন্যান্য দেশও আক্রমণ করতে পারে, ইউরোপের অন্যান্য দেশেও তারা আক্রমণ করতো। তাই সবাই নিজের মানে অস্ত্রশস্ত্র ভাণ্ডার মজবুত করার জন্য, শক্ত করার জন্য তারা তখন আমেরিকার থেকে অস্ত্র কিনেছে। ইউরোপের দেশগুলো প্রচুর পরিমাণে অস্ত্র কিনেছে রাশিয়াকে মোকাবেলা করার জন্য। যদি কখনো বড় ধরনের যুদ্ধ হয়, নিজ নিজ দেশকে তো রক্ষা করতে হবে। তাই নিজ দেশকে রক্ষা করতে হলে উন্নত অস্ত্রের দরকার আছে। কারণ রাশিয়ার সাথে যুদ্ধ করতে গেলে অবশ্যই প্রথম শ্রেণীর অস্ত্র দরকার, আমেরিকা যুক্তরাষ্ট্রের অস্ত্র দরকার। তাই আমেরিকা যুক্তরাষ্ট্রের থেকে তারা নতুন নতুন অর্ডার দিয়েছে যে আমার এই বিমান লাগবে, আমার এই ফাইটার লাগবে, আমার এই কামান লাগবে, আমার দূরপাল্লার ক্ষেপণাস্ত্র লাগবে, ইত্যাদি ইত্যাদি করে তারা মানে বিলিয়ন বিলিয়ন ডলারের অস্ত্র তারা বিক্রি করেছে। আর মার্কিন যেই কোম্পানির এজেন্টগুলো আছে, সেই এজেন্টগুলো মানে তাদের পকেটও বেশ ভারী হয়েছে। আবার আমেরিকার যে মিত্র দেশগুলো আছে তারাও বিপুল পরিমাণ অস্ত্র সংগ্রহ করেছে। এবং মজার ব্যাপার হলো যে এই তিনটি কোম্পানি অস্ত্র মানে সাপ্লাই দিয়ে তারা প্রোডাকশন দিয়ে মানে কুল পাচ্ছে না, এত পরিমাণে দিন রাত তারা মানে অস্ত্র উৎপাদন করছে এবং এই অস্ত্রগুলো মোয়ামুরকির মতন অন্যান্য দেশগুলো নিয়ে যাচ্ছে। তো ভালো, আমেরিকা ফার্স্ট হবে না কেন? এখন ট্রাম্প এসে কতটুকু যুদ্ধকে মানে প্রশ্রয় দেবে জানি না, তবে আশা করি যে যুদ্ধ হয়তো থেমে যাবে, কিন্তু তিনি অন্যভাবে দেশের অর্থনীতিকে মজবুত করার চেষ্টা করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।